সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আজকে কিন্তু পঞ্চম নম্বর পর্ব। এই পাঁচ নম্বর পর্বতে আপনারা দেখতে পাচ্ছেন আইডি কার্ড ফটোকপি। এখানে দেখতে পাচ্ছেন চারজন কাস্টমার। আমরা আজকের ভিডিওতে কম্পিউটারের দোকানে কিভাবে চারটি কাস্টমারকে বিদায় করব। সাপোজ আমি এভাবে কাস্টমারকে বিদায় করার মাধ্যমে আপনারা অনেক কিছু কাজ এখান থেকে শিখতে পারবেন এবং জানতে পারবেন কম্পিউটারের দোকানে কোন কোন রিলেটেড কাজগুলো বেশি আসে। আজকের ভিডিও যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের একশো পার্সেন্টের মধ্যে সিক্সটি পার্সেন্ট এই কাজগুলো বেশিরভাগ কম্পিউটারের দোকানে আসে। যে কারণে আসে সেটা হচ্ছে মোবাইল সবার হাতে হাতে রয়েছে, বাসা থেকে কোনো একটা কিছু আনতে চায় না, হুট করে ছবি মারা নিয়ে আসে অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে পার করে নিয়ে আসে, জিমেলে যে কোনো একটা ইয়েতে আদান প্রদান করে ছবিগুলো আমাদেরকে মোবাইলের মাধ্যমে দিয়ে থাকে। তো এখন আমরা কম্পিউটার দোকানদার ভাইয়েরা অনেকেই আছি এরকম ছবিগুলো দেখলেই মাথা গরম, কারণ হচ্ছে ছবিগুলো সোজা করে উঠাতে পারে না, পাকা সোটা করে ছবিগুলো ওঠায়, যার কারণে খুবই একটা কাজ করতে সমস্যা হয়। ভিউয়ার্স, এখন আমি পাসপোর্ট আইডি কার্ড ফটোকপি সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিব। প্রথম কাস্টমার হচ্ছে আইডি কার্ড ফটোকপি। সাপোজ মনে করেন আমি এখানে কিছু ডকুমেন্টস নিয়ে রাখলাম আগে থেকে। ধরুন এই যে আইডি কার্ড, এটা হচ্ছে আইডি কার্ড এবং এটা হচ্ছে জন্ম নিবন্ধন, ঠিক আছে। আপাতত আমি আইডি কার্ডের কাস্টমারটাকে ইয়ে করি। ধরুন এটা হচ্ছে আইডি কার্ডটা উনি ছবি মেরে নিয়ে আসলো। এগুলো আমি আমার দোকানেই ছবি তুলে আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে বোঝাচ্ছি আর কি। তো অনেক সময় এই আইডি কার্ডগুলো যারা ইমোতে হোয়াটসঅ্যাপে আদান প্রদান করে তাদেরগুলো কিন্তু ফটোশপে আসতে চায় না, ফটোশপ উল ভার্সনে ঢুকে না। সাপোজ ধরুন এখন এই এগুলো হচ্ছে মনে করুন হোয়াটসঅ্যাপে পাঠাইছে অথবা ইমোতে পাঠাইছে, এই ছবিগুলো কিন্তু উল ভার্সন ফটোশপে ঢুকবে না, এগুলো আপডেট ভার্সনে ঢুকে কিন্তু উল ভার্সনে আমরা ওপেন করতে পারি না। যার কারণে ওপেন করতে হলে আমাদের মাউসের রাইট বাটন ক্লিক করে এডিটে যাইতে হবে। এডিটে গিয়ে এখান থেকে আমরা প্রত্যেকটি ছবি শেপ করে নিতে হবে, এইভাবে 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 করে শেপ করে নিতে হবে। শেপ করে যখন আমরা ছবিগুলো নিয়ে থাকি তখন আমরা ফটোশপে এটা সাপোর্ট করাতে পারি। বেশ, আমারগুলো সাপোর্ট করাইছি আমি। তো এখন আমার কথা হচ্ছে এটাকে পাসপোর্ট সরি এনআইডি কার্ডটাকে আমরা এনআইডি সাইজ দিয়ে সঠিক নিয়মে আমরা এটাকে কীভাবে প্রিন্ট করতে পারি কাস্টমার জন্য সুবিধা হয়। কাস্টমার কিন্তু আমাদের জন্য বাঁকাচোড়া করে তুলে নিয়ে আসে, আর কাস্টমার জানে না যে কম্পিউটার দোকানে ছবিগুলো সোজা করে তুললে আমার মনে হয় ছবিটি প্রিন্টটা সুন্দর হবে, সেটা কাস্টমার বোঝে না। কাস্টমার শুধু চায় ছবিটা কোনোরকম তুলে নিয়ে আসতে পারলে হয়, বাকিগুলো কম্পিউটার দোকানদাররা করবে, সেটা ওদের মন মানসিকতা। তো এখন আমার কথা হচ্ছে যেরকমই ছবি হোক না কেন সেটা মনে হয় বেঁকা হইতে হইতে মনে করুন একেবারে জিলাপির পেঁচের মতো হয়ে গেলেও কোনো সমস্যা নেই, এটা আমি সোজা করে নিব। ভিউয়ার্স, এখন এটার মধ্যে আমি একটা সাইজ বসাবো। প্রথমে ক্রপ টুল সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখানে এসে আমরা এই জায়গাতে এসে আমরা একটা সাইজ দেব three point four six inch, এটা আইডি কার্ডের জন্য, এবং two point one six inch. Resolution দেবো আমরা তিনশো। এখন এটা হচ্ছে আইডি কার্ড সাইজ। এই সাইজটা আপনারা প্রয়োজনে লিখে রাখতে পারেন খাতায় অথবা নোটপ্যাডে লিখে রাখতে পারেন, এটা প্রায় সময় আমাদের প্রয়োজন হবে এই আইডি সাইজটা। ভিউয়ার্স, ক্রপ টুল যেহেতু আমাদের সিলেক্ট করাই রয়েছে, এখন আমরা এখানে ক্রপ করব। এটাকে ক্রপ করার জন্য এভাবে করে ক্রপ করে নিব ছবিটা, আইডি কার্ডটা। দেখুন আমি যখন ক্রপ করতেছি আইডি কার্ডের পুরো অংশ কিন্তু ক্রপ হচ্ছে না। এভাবে যদি আমি ছবিটা নিয়ে থাকি তাহলে কতটুকু অংশ উপরে খালি রয়েছে দেখুন। এভাবে করে ছবিটা যদি আমি নিই উপরে অনেকটা অংশ খালি রয়ে গেছে, এটাকে আমি সোজা করে নেব, সেটা আপনারা দেখুন একটু ধৈর্য সহকারে। এভাবে করে নেওয়ার পর এন্টার বাটন প্রেস করলাম, এটা ক্রপ করে নিয়েছে আর কি। এখন আমরা এই আইডি কার্ডটাকে একটু সোজা সোজা করে নেব, ঠিক আছে। আমি এনআইডি নম্বরটা একেবারে মুছে ফেলি। তো এখানে আইডি কার্ডটাকে সোজা করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল এ বাটন প্রেস করছি প্রথমে, তারপর আবারও কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করেছি, তারপর আমি মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে ডিস্টর্ট লেখা রয়েছে, ডিস্টর্ট আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন কিছু কর্নারে একটি আইকন শো করছে, এভাবে করে আমি ড্র্যাগ করব, ড্র্যাগ করে উপরের দিকে উঠায় নেব। দেখুন একেবারে নিচ থেকে উপরে চলে আসলো আইডি কার্ডটা, কত যে সুন্দরভাবে এটা হয়ে গিয়েছে দেখুন। এখন এই সাইডের কর্নারের যেটা ইয়ে রয়েছে কর্নারে, এটা কর্নারটা টেনে আমি এভাবে করে লাগিয়ে দেবো। ভিউয়ার্স দেখুন তো কত সুন্দরভাবে এটা যে ম্যাচিং হয়ে গেছে, একেবারে সোজা হয়ে গিয়েছে। আচ্ছা, এখন আমি এন্টার বাটন প্রেস করলাম। দেখুন সিলেকশন ওঠানোর জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল ডি বাটন প্রেস করে সিলেকশন উঠিয়ে নিলাম। এখন আইডি কার্ডটা মোটামুটি সোজা হয়ে গিয়েছে। এটা আপনারা চাইলে এর সবাইকে এরকম ছবি আনে, মোটামুটি একটু সোজা সুজি আনে, এটাকে কাটসিট করে সোজা করতে হয় আর কি। এটা হচ্ছে সহজ হয়ে একেবারে সহজ পদ্ধতিতে এই সোজা করার নিয়মটা, ঠিক আছে। এটা আপনারা প্রয়োজনে পাঁচ ছবার করে প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। আজকে আপনারা বাসায় অথবা দোকানে এরকম আইডি কার্ড ছবি মেরে অথবা নিজের আইডি কার্ডকে প্র্যাকটিস করবেন যেন কাস্টমারকে সুন্দরভাবে দেওয়ার জন্য। এখন এটাকে একটু পরিষ্কার করব। কিবোর্ড থেকে কন্ট্রোল আল্ট্রা বাটন চেপে এল বাটন প্রেস করলাম, তারপর এখান থেকে আই বাটনটা সিলেক্ট করে আমি কি আইডি কার্ডের উপরে একটা প্রেস করে দিলাম। দেখুন এক ক্লিকে এটা পরিষ্কার হয়ে গিয়েছে কত সুন্দরভাবে। যাক, এটা হয়ে গেল। এখন ব্যাক পার্টটা করা, ব্যাক পার্টটা করার জন্য কিবোর্ড প্রথমে আমরা ব্যাক পার্টটাকে সোজা করব।
সোজা করার জন্য এই জায়গাতে দেখতে পাচ্ছেন একটা আইড্রপার টুল, আইড্রপার টুলের নিচে দেখতে পাচ্ছেন মেয়ার কি দিছে মেশিওর টুল, মেশিওর টুলে সিলেক্ট ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে ড্র্যাগ করে এটাকে আমি একটু সোজা করে নিলাম, এইভাবে করে রাখলাম। দেখুন আমি স্কেলের ইয়েটা কীভাবে টান দিলাম, এটা একটা স্কেলের রুল আর কি। টান দেওয়ার পর আমি এখন চলে যাব ইমেজে। ইমেজে আসার পর এখান থেকে রোটেট কনভার্স এখানে ক্লিক করব। এখানে আসার পর একটু নিচে এসে আরবিট্রে এখানে ক্লিক করব, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর এখানে ওকে বাটন প্রেস করব। এখানে কিছু লিখবো না, শুধু ওকে দেব। দেখুন আমাদের ডকুমেন্টসটা মোটামুটি একটা সোজা করে দিয়েছে। আমি যেভাবে স্কেলটা টেনে দিলাম সেভাবে আমাকে এটা সোজা করে দিয়েছে। চারপাশ আমার দেখার দরকার নেই, যেভাবে হোক না আমাকে সোজা করে দিয়েছে ফটোশপ। এখন আমি এটাকেও একটু ক্রপ করে নেব, সেম পজিশনে আমরা এটাকেও ক্রপ করে নেব, ঠিক আছে। Control A control T desktop এভাবে করে একটু ড্র্যাগ করে সোজা করে নিলাম। এই কাজগুলো আপনারা চাইলে খুবই দ্রুত গতিতে করতে পারবেন যদি আপনারা কাজটা জেনে যান। আমি আপনাদের দেখানোর সাথে এটা একটু আস্তে আস্তে করতেছি আর কি, ঠিক আছে। এই ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই কাজটা আমার হয়ে গেছে। এখন আইডি কার্ডটা রেডি। এখন কিবোর্ডটাকে কন্ট্রোল এন বাটন প্রেস করলাম, এ ফোর সাইজের একটা পেজ নিলাম। পেজ নেওয়ার পর আমি পেজটা ডান সাইডে রাখলাম। মুভ টুলের সাহায্যে আমি এটাকে এভাবে করে এখানে নিয়ে আসলাম। আপনারা চাইলে এটা এখন প্রিন্টের জন্য এটা উপযোগী হয়ে গেছে, ঠিক আছে। আমি এগুলো আপাতত এগুলো কেটে দিলাম, দরকার নাই এগুলো এখন আর আমার।
একটা বাজে।
ভিউয়ার্স দেখুন এইটা সম্পূর্ণভাবে এখন রেডি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, এখন আমি এটাকে প্রিন্ট করতে পারি। এটাকে এইভাবে দিয়ে এইভাবেও আমি প্রিন্ট করতে পারি, একটা লেজের মতো আর কি, ঠিক আছে। এখন বর্তমানে এইভাবে বেশি চলতেছে, এইভাবেও প্রিন্ট করতে পারে, ঠিক আছে। তো প্রিন্ট করার জন্য এটা এখন রেডি। প্রিন্ট কীভাবে করবেন সেটা আগের ভিডিওতে দেখাচ্ছি, এখন আমি আবার একটু আপনাদেরকে দেখিয়ে দিই। ফাইলে যাবেন, ফাইলে গিয়ে প্রিন্ট অপশন, প্রিন্ট অপশনে গিয়ে প্রসেট এবং প্রিন্টটা সিলেক্ট করে দিবেন। প্রিন্টটা সিলেক্ট করে প্রপার্টিস, প্রপার্টিসে এসে নিচের দিকে এই এগুলা আইডি কার্ড যেহেতু প্রিন্ট করবেন, কালার প্রিন্ট হলে কালার রাখবেন এবং গ্রে স্কেল হলে ফটোকপি আর কি গ্রে স্কেলে দিবেন, ঠিক আছে। যে কোনো একটাতে দিয়ে আপনি ওকে বাটন প্রেস করবেন, তারপর আবার ওকে দিয়ে প্রিন্ট করে নেবেন, ঠিক আছে। এখন প্রিন্ট রেডি। এখন আমার এটা কাজ শেষ, প্রথম কাস্টমারের কাজটা আমি শেষ করে দিলাম। এখন আপাতত আমি জন্ম নিবন্ধন মোবাইলে তোলা, এখন দ্বিতীয় কাস্টমারের কাজটা করে দিই। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি জন্ম নিবন্ধন। আচ্ছা, এই জন্ম নিবন্ধনটাতে কীরকম অগোছালোভাবে রয়েছে, এটাকে আমি এটাও একটা মোবাইলে তুলে নিয়ে আসি আর কি। তো এটাকে সোজা করব। সোজা করার জন্য এখান থেকে আমি প্রথমে একটা এই রেক্টেঙ্গুলার মার্কিং টুল সিলেক্ট করলাম। সিলেক্ট করে এইভাবে করে প্রথমে আমি আপাতত এটাকে একটা ক্রপ করে নেব এইভাবে।
এই যে ইমেজে এসে ইমেজে এসে আমি ক্রপে ক্রপ করে নিলাম। আপাতত ডান সাইডে যে কাঁচরাগুলো ছিল এগুলো ফেলে দিলাম আর কি। এখন এটাকে আমি এই সেম পজিশনে এটাকে ঠিক করবো, কন্ট্রোল এ কন্ট্রোল টি, মাউসের রাইট বাটন ডিস্টর্ট, তারপর এটাকে দেখি সোজা করা যায় কিনা। এটা তো অনেক বেশি একটু বাঁকাচোরা হয়ে রয়েছে, কিভাবে সোজা করতে পারি একটু চেষ্টা করব যেভাবে সোজা করতে হয়। আসলে খুবই একটা কঠিন বিষয়, এটা একেবারে সোজা করাটা আমার মনে হয় একটু টাফ হয়ে যাবে। দেখুন এদিক থেকে খুবই একটা ঢুকে রয়েছে, এভাবে করে নিচে নামিয়ে দিলাম, এপাশ থেকে টেনে এখানে নিয়ে আসলাম, একটু উপরে দিলে মাশাআল্লাহ। এখন ইন্টার বাটন প্রেস করলাম, বেশ দেখুন এটাও মোটামুটি সোজা হয়ে গিয়েছে। এটা একটা এত কঠিন ভাবে যে এটা ব্যাকা হয়ে রয়েছিল এই ছবিটা আসলে বলার বাইরে। দেখুন আমি এটাকে যখন পরিষ্কার করতে যাচ্ছি এখান এটা পরিষ্কার কিন্তু হচ্ছে না, আপাতত এইভাবেই থাক। তারপর আমি এটাকে এই কন্ট্রোল এল দিয়ে লেভেলটাতে দেখি লেভেলটা কীভাবে পরিষ্কার করা যায়, এভাবে একটু বাড়িয়ে দিলাম, হালকা পরিষ্কার করে নিলাম। ওকে, মোটামুটি একটা ক্লিয়ার হয়েছে। এটাকে আমি চাইলে এখন প্রিন্ট করতে পারি। প্রিন্ট করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল এন, এবং এটা তো আপনারা জানেন নিউ পেজ কীভাবে নিতে হবে। ওকে ওকে দেওয়ার পর মুভ টুলের সাহায্যে এটাকে পাশে নিয়ে আসলাম। নিয়ে এসে দেখুন এটা কিন্তু ছবি তুলে আনার পর ছবিটা কিন্তু ছোটো, পেজটা কিন্তু আমার বড়। এ ফোর সাইজে এটা কত হবে, এখানে আনার পর এখান থেকে ড্রাগ করে একটু নিচে এনে আমি ইন্টার বাটন প্রেস করলাম। দেখুন এটা এখন এ ফোর সাইজের মধ্যে হয়ে গিয়েছে, মোটামুটি কাস্টমারকে আমি বিদায় করতে পারবো। ভিউয়ার্স একটা জিনিস খেয়াল করুন, এটা কিন্তু সোজা করতে অনেকটা টাফ হয়েছে আমার, এটা সোজা করা পসিবল জিনিস না। এখান থেকে উপরের লাইনটা কেটে গিয়েছে, দেখুন এই জন্ম নিবন্ধনের উপরের লাইনটা কিন্তু কেটে গিয়েছে। আসলে যেভাবে যে ছবিটা উঠাইছিল এটা যদি আমি প্রিন্ট করে দিতাম তাহলে সোজা করার কোনো কায়দা ছিল না, মোটামুটি ছবিটা কোনোরকম দেখাও যাইতো না। এখন মোটামুটি একটা মানুষের মতো এটা হয়েছে, কোনোরকম আপনি প্রিন্ট করে দিতে পারবেন কাস্টমারকে। তো আসলে এগুলো ছোটোখাটো টেকনিকগুলো আমাদের সবারই এই জেনে রাখা দরকার, এই ছোটো ছোটো টেকনিকগুলো। তো ভিউয়ার্স এখন হচ্ছে কথা হচ্ছে আমার, এখন আমি এটা জন্ম নিবন্ধনটাও রেডি করে আপনাদের জন্য দিলাম, এটা রাখলাম। এখন আমার দ্বিতীয় কাস্টমারের কাজ শেষ, এখন তৃতীয় কাস্টমার স্টাম্প ফটোকপি। এখানে লেখা দেখুন তৃতীয় কাস্টমারের হচ্ছে স্টাম্প ফটোকপি। তো স্টাম্প ফটোকপির জন্য এখানে আমি আগে থেকে একটা দলিল নিয়ে আসছি, এটাও একটা লিগেল সাইজ। প্রথমে আমাদের যে স্টাম্পটা যার কাছ থেকে নিই না কেন সেটা আমরা ক্রপ করব। সাপোজ এভাবে করে এটাকে ক্রপ করে নিলাম। ক্রপ করার পর আমরা নির্দিষ্ট অংশ সিলেক্ট করে ক্রপ করে নিলাম। ক্রপ করার পর এটা একটু পরিষ্কার করে দেখি, কন্ট্রোল এল দিয়ে আইড্রপার টুল দিয়ে এটা পরিষ্কার করা যায় কিনা, কতটুকু পরিষ্কার হয়। যাক, বেশি পরিষ্কার হলে এটা নষ্ট হয়ে যাচ্ছে, এতটুকুই বেটার। তারপরে এটা এইখানে দেখুন বিএস খতিয়ান, এটা একটা খতিয়ানেরই আর কি, আমি কিছু কিছু অংশ আপসা করে দিয়েছি। তো প্রিভিয়াস এখন এটা লিগেল পেজে প্রিন্ট করতে হবে আপনার। লিগেল পেজে প্রিন্ট করার জন্য কীভাবে প্রিন্ট করবেন, এটা এ ফোর সাইজে প্রিন্ট করলে হবে না। কিবোর্ডটাকে কন্ট্রোল এন বাটন প্রেস করলাম, তারপরে প্রেসের সাইজে গিয়ে আমি এখান থেকে লিগেলে খুঁজবো। এই যে এখানে লিগেল রয়েছে, লিগেলে ওকে ওকে, ঠিক আছে। এখন এটা হচ্ছে লিগেল সাইজে আছে। তারপর আমি মুভ টুলের সাইজে এটাকে এখানে নিয়ে আসবো। এটা কিন্তু আমার আগে থেকে সাইজ করা একটা ডকুমেন্টস। দেখুন এখানে লিগেল সাইজে হয় আগে ছিল না, এভাবে করে ড্র্যাগ করে আমি অতটুকুটা আনলাম। আনার পর ডান সাইডে এবং বাঁ সাইডে কিছুটা অংশ খালি রেখে উপরে কিছু অংশ খালি রেখে এভাবে করে রাখলাম। রাখার পর আমি এটাকে এখন প্রিন্ট করতে পারি। কিবোর্ডটাকে কন্ট্রোল পি দিয়ে সেম পজিশনে এটা প্রিন্ট করব। প্রিন্ট করা গেলে আপনার প্রিন্টারে কিন্তু লিগেল সাইজের পেপার থাকতে হবে। যদি এ ফোর সাইজ পেপার থাকে তাহলে সেটা নষ্ট হয়ে যাবে, অর্ধেক পেজে গিয়ে আটকে যাবে, ঠিক আছে। এখন আমরা লিগেল পেজ রেখে ডান সাইডে অল্প অল্প জায়গা খালি রেখে, না হলে কিন্তু পেজের সাথে ম্যাচিং হয় না আর কি, এতটুকুতে রেখে আমি এটাকে লিগেল সাইজটা প্রিন্ট করতে পারি সেম ওয়েতে, ঠিক আছে। আজকের ভিডিওতে এখন আমরা তিনটা কাস্টমারকে বিদায় করে দিলাম, ঠিক আছে, তিনটা কাস্টমার বিদায় করে দিলাম। এখন পিডিএফ ফাইল, আচ্ছা পাসপোর্ট পিডিএফ, ঠিক আছে। পাসপোর্ট আমার কাছে আপাতত নেই, আমি তারপরেও পাসপোর্টকে কীভাবে পিডিএফ করবেন, সাপোজ এখানে এনআইডি কার্ড, ধরুন এটা পাসপোর্ট, এনআইডি কার্ডটাকে আমি পিডিএফ করে দেখাই, চার নম্বর কাস্টমারের চাহিদা আর কি। এটাকে আমি ফটোশপে পিডিএফ কিন্তু একটা হয়, ঠিক আছে, অসংখ্য পিডিএফ করা যায় না। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে চারটা, পাঁচটা, ছয়টা, আটটা, দশটা ফটো পর্যন্ত আপনি পিডিএফ করতে পারবেন। আপনাকে সাপোজ একজন কাস্টমার আপনাকে বলছে যে আমাকে তিনটা ডকুমেন্টস একসাথে পিডিএফ করে দেন ভাই, কে এখন কীভাবে করবেন আপনি ফটোশপে? ফটোশপে তো একটা পেজ পিডিএফ করা যায়। ধরুন ফটোশপে এটা পিডিএফ করতে হলে এটার উপর সিলেক্ট, তারপরে ফাইলে যাবেন, এখান থেকে ফাইলে, ফাইলে এসে এখানে সেভ এস, সেভ এসে আসার পর ডেস্কটপে আমি সেভ করব, ডেস্কটপে ক্লিক করলাম, তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন ফটোশপ পিএইচডি লেখা রয়েছে, এখানে ক্লিক করে নিচে আসে এখানে দেখতে পাচ্ছেন একটি পিডিএফ এর অপশনটা একটু খুঁজে নেবেন। তো পিডিএফ, এই যে পিডিএফ, ফটোশপ পিডিএফে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি একটার নাম দিলাম পি, ডাবল পি দিয়ে সেভ দিলাম, ঠিক আছে, ওকে, মিনিমাইজ। এখানে লো থাকলে অবশ্যই এটা ম্যাক্সিমাম করে দিবেন, হাই করে দিবেন, যার কারণে কোয়ালিটি ভালো থাকে, ওকে, ঠিক আছে। এখন এটা একটা পিডিএফ হলো, এখানে অসংখ্য পিডিএফ করার অপশন নাই, আপনি যেটা যে ডকুমেন্টস কাজ করবেন সেই ডকুমেন্টসটাই পিডিএফ করতে পারবেন ফটোশপে, ঠিক আছে। আচ্ছা, আপনাকে এখন কাস্টমার বলছে যে আমি দেখি এটা একটু আপনাদেরকে দেখাই পিডিএফটা হয়েছে কিনা। এই যে পিডিএফটা হয়ে গেছে, দেখুন এটা হচ্ছে ফটোশপ থেকে পিডিএফ করা। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে চাচ্ছি যে আমি তিনটা ফাইল পিডিএফ করব। আচ্ছা, আজকের মতো আমি ফটোশপ থেকে বিদায় নেব, তারপর আমরা পিডিএফ করার সিস্টেমটা একটু জানবো, মানে তিনটা ডকুমেন্টসে সেখানে একশোটা ডকুমেন্টস হোক কীভাবে পিডিএফ করব সেটা আজকে ভিডিওটা আমরা জানবো। যাকে এটা কেটে দিলাম, এটা এটা আমি ফটোশপে সেভ করব জেপিজি আকারে, জেপিজি ফাইলে আমি ফটোশপে সেভ করবো জেপিজি। তারপর আচ্ছা আবার ক্যান্সেল দিব, এটা একটু শেপ, ঠিক আছে, ফাইল ওয়ান, আমি এখানে ফাইল নম্বর দিলাম আপাতত ওয়ান, তারপরে এখান থেকে জেপিজি, ওকে, ঠিক আছে। এটা হচ্ছে আমার এক নম্বর ডকুমেন্টস। পিডিএফ করার জন্য আমি এগুলো সেভ করতেছি আপনাদেরকে দেখানোর সাথে। এখানে আবারও আমি সেভ এস, পিডিএফে গিয়ে জেপিজি, ফাইল নম্বর টু, আচ্ছা ঠিক আছে। এগুলো পিডিএফ করার জন্য আমি এখানে সেভ করতেছি আর কি। আচ্ছা, তিনটা ফাইল একসাথে পিডিএফ করার জন্য এটা কেটে দিলাম। আজানের টাইম হয়ে গিয়েছে, কিছুক্ষণের মধ্যে আমি ভিডিওটা শেষ করব। সবাই একটু ধৈর্য সহকারে দেখে ইনশাল্লাহ ভিডিও শেষে নামাজে চলে যাব। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে এখানে আমি এক নাম্বার দুই নম্বর দুইটা ফাইল সাপোজ দুইটাই আমি আপনাদেরকে পিডিএফ করে দেখাই, সেখানে আপনি মনে করেন একশোটা কপি হলেও সেম ওয়ে আর কি, ঠিক আছে। তো ভিউয়ার্স, এখন আমি চলে যাব আমাদের মাইক্রোসফট ওয়ার্ড, ঠিক আছে। মাইক্রোসফট ওয়ার্ডটা এখন আমাদের কাজে লাগছে। দেখুন, মাউসের রাইট বাটন ক্লিক করলাম, মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে নিউতে এসে আমি মাইক্রোসফট ওয়ার্ড একটা ইয়ে নিলাম, ডাবল ক্লিক করে এটাকে আমি ওপেন করব, ঠিক আছে। ডাবল ক্লিক করে ওপেন করে মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে আমি আমার ছবিগুলো নেব, সেখানে একশোটা ছবি হোক কোনো সমস্যা নেই। ইনসার্টে এসে পিকচার, পিকচারে ক্লিক করলাম, ক্লিক করার পর আমাদের ডেস্কটপ থেকে খুঁজে বের করে আমি আমাদের এই ডকুমেন্টসগুলো নেব। এক নম্বর দুই নম্বর ডকুমেন্টস দুটা নিলাম, নেওয়ার পরে অটোমেটিকলি ইনসার্টে ক্লিক করলাম, তারপর আমার ইয়েতে চলে আসলো। একটু ভিউয়ার্স খেয়াল করে দেখুন, একটু জুম আউট করে দেখা আপনাদেরকে, জুম ইন জুম আউট, সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ। তো ভিউয়ার্স দেখুন, এখন এখানে দুইটা ছবি হয়ে গিয়েছে, ঠিক আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে দুইটা ডকুমেন্টস হয়ে গিয়েছে অলরেডি। এই দুইটা ডকুমেন্টসকে আমি এখন পিডিএফ করব, ঠিক আছে। পিডিএফ করার সিস্টেমটা এখন জানবো আমরা, একটু জুম আউট করে নিই। আচ্ছা ভিউয়ার্স দেখুন, এই দুইটা ফাইল আমার কাছে এখন দুইটা ছবি, একটা জন্ম নিবন্ধন, একটা আইডি কার্ড। এইখানে আপনি চাইলে পাঁচ হাজার ছবি ঢুকালেও কোনো সমস্যা নেই, একটা পিডিএফ করতে পারবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স এখন আমি এটা এখানে সেভ করব, এই দুইটা ছবিকে আমি সেভ করব। এইখান থেকে দেখুন, এখানে খেয়াল করে দেখুন, এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর সেভ এসে ক্লিক করলাম, সেভ এসে ক্লিক করে সরাসরি আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেখাবে। এটার মধ্যে এই জায়গাতে ওয়ার্ড ডকুমেন্ট ঢুকছে, আমি ক্লিক করলাম, ক্লিক করে নিচে দেখতে পাচ্ছেন পিডিএফ, ঠিক আছে। দুই হাজার সাত ভার্সন মাইক্রোসফট ওয়ার্ডে কিন্তু পিডিএফ ফাইলটা দেখা যায় না, কিন্তু এক্সটার্নাল একটা সফটওয়্যার ইনস্টল দিতে হয়। যারা এই প্রবলেম নিয়ে আসেন আমাকে নক করবেন, আমি সলভ করে দেবো। তো এখানে পিডিএফে ক্লিক করলাম, পিডিএফে ক্লিক করে আমি এখানে আপাতত ডাবল ওয়ান দিয়ে ফাইলটা সেভ করব, ঠিক আছে। তো ফাইলটা সেভ করতেছি ডেস্কটপে, তারপরে সেভে ক্লিক করলাম, ঠিক আছে।
ভিউয়ার্স, এই কাজটা কিন্তু আপনারা নর্মাল মনে করবেন না, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যা এই যে দেখুন পিডিএফ হয়ে গিয়েছে, আমি কেটে দিয়ে আপনাদেরকে রিপ্লাই দেখাচ্ছি। ভিউয়ার্স দেখুন আমি ওয়ার্ড ফাইলটা একেবারে কেটে দিলাম। এই যে আমরা ডাবল ওয়ান দিয়ে সেভ করলাম পিডিএফটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন পিডিএফটা, ডাবল ক্লিক করতেছি, ডাবল ক্লিক করে পিডিএফটা ওপেন করে দেখি। এই যে দেখুন হয়ে গেছে একটা, এই যে দেখুন দুইটা, ঠিক আছে। আমরা চাইলে অসংখ্য ফাইল ফরম্যাট এভাবে করে এডিট করে কাস্টমারের চাহিদা পূরণ করতে পারি। সাপোজ ধরুন কাস্টমার বলছে যে ভাই আমার কাছে এই স্কুলের অথবা কলেজের যে কোনো ডকুমেন্টস বিশটা ডকুমেন্টস রয়েছে, এখন একটা ফরম্যাটে কীভাবে তৈরি করে দেবেন, আমাকে একটা পিডিএফ করে দেন সেই ফাইলটা। তো আসলে একটা পিডিএফ করে দেওয়ার মতো হয়তোবা অনেকে ঘাবড়ে যাবেন, ভাই ফটোশপে একটা পিডিএফ হয় এবং কিভাবে অসংখ্য ফাইলকে একটা পিডিএফ করা যায়, এটা নিয়ে টেনশনও অনেক সময় ইউটিউবে দেখেন, বিভিন্ন জায়গায় দেখেন, ভিডিও খুঁজে পান না। এখান থেকে মোটামুটি শিখে নেবেন। আর এই কাজটা সবারই দরকার, ঠিক আছে। মাইক্রোসফট ওয়ার্ডে গিয়ে ইনসার্টসে গিয়ে আপনারা হাজারো ফাইল আপনারা যে পিজি ইমেজ ডকুমেন্টস সেখানে ইনসার্ট ইনপুট করে সেভ করবেন পিডিএফে, অটোমেটিকলি হাজারো ফরম্যাট হয়ে যাবে, কোনো সমস্যা নেই। একটা পিডিএফের মধ্যে একশোটা ফরম্যাট হয়ে যাবে, কোনো সমস্যা নেই। ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিওর বোঝানিটা কেমন হয়েছে। আমি একটু খুবই ইনসাইটেড, কারণ আজকে আমার থেকে খুবই একটা ইয়ে লাগতেছে এবং দুপুরবেলা ভিডিওটা করতেছি। আমি প্রত্যেকদিন ভিডিওটা একদম একেবারেই ভোরবেলা করি, আমার থেকে একটা অন্যরকম ফিল করছে। তো আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। আর সবাইকে সবাই ভালো থাকবেন এবং আমার এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনাদের কমেন্টসগুলো আমি নিয়মিত দেখি, খুবই ভালো লাগে। পরিশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।